নমস্কার, আমি রিম্পা, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দিনটা ছিল চব্বিশে September. Kharagpur I I T research centre new টাউনে আমাদের একটি নাচের অনুষ্ঠান ছিল। সকাল সকাল মাকে সঙ্গে নিয়ে রওনা দিলাম খড়গপুর আইআইটির উদ্দেশ্যে। সেখানে পৌঁছে গেছি। এই যে আমাদের গ্রিন রুম, এখানে আমাদের বসার জন্য জায়গা দেওয়া হয়েছিল। খুবই সুন্দর জায়গাটা। সবথেকে যেটা বেশি ভালো লেগেছিল, জানলাগুলো দিয়ে বাইরেটা দেখতে। ওই যে গোল ছাতার মতো অংশটা দেখতে পাচ্ছ, ওখানেই আজকে আমাদের অনুষ্ঠানটা হবে। জানলা দিয়ে বাইরেটা দেখতে দেখতে আমরা মেকআপে বসে পড়ি। সবার আগে আমি যেটা করি, আমার হেয়ারটা। মার সাথে গল্প করতে করতে দেখি হঠাৎই বৃষ্টি নেমেছে ঝুমঝুমিয়ে। কী যে অপূর্ব সুন্দর লাগছিল বাইরেটা দেখতে, বলে বোঝাতে পারবো না। দেখতে দেখতে আমি নেমে পড়ি যুদ্ধে, আমার চুলটাকে বাঁধার যুদ্ধে। চুলটা একটু বড় হওয়ায় একা একা বাঁধতে একটু অসুবিধাই হয়। তো চুলটা যতটা আমি একা পেরেছি একা করে, বাকিটা মাকে বললাম, মা আমাকে তুমি একটু হেল্প করে দাও। মার হেল্প করে দেওয়াতে আমার এই চুল বাঁধাটা অনেকটাই ইজি হয়ে গেছে। হেয়ারটা কমপ্লিট করে বসে পড়ি মেকআপে, আমি আর দীপু। দীপু হলো দীপান্বিতা, যে আমাকে এই অনুষ্ঠানটায় আমন্ত্রণ জানিয়েছিল। মেকআপ কমপ্লিট করতে করতে মা বারবার বলছে, দেখ বৃষ্টিটা কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে কুয়াশা ভেসে আসছে। মার সাথে কথা বলতে বলতে মেকআপ কমপ্লিট করেছি, পুরো কস্টিউম পরে চলে এসেছি আয়নার সামনে ফোন হাতে নিয়ে, যেটা আমরা করে থাকি। তো ওভারঅল কস্টিউম মেকআপে কেমন লাগছে তোমরা জানিও। পুরোপুরি তৈরি হয়ে নিজেকে একটু আয়নায় দেখে নিয়ে কটা ছবি তুলে নিয়ে চলে গেলাম নাচটা প্র্যাকটিস করতে, যেটা আজকে সন্ধ্যায় আমরা মঞ্চে উপস্থাপনা করব। একবার ভালো করে প্র্যাকটিস করে নিলাম যাতে মঞ্চে আমাদের কোনো রকম ভুল না হয়। প্র্যাকটিস করার পর আমরা বেরিয়ে পড়লাম যেখানে আমাদের অনুষ্ঠানটা হবে সেই জায়গার উদ্দেশ্যে। সেদিন প্রচণ্ড গরম পড়েছিল, বৃষ্টিটা হওয়াতে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম আমরা। গুটি গুটি পায়ে সবাই মিলে এগিয়ে চলেছি। ভেতরের সাজানো ও পরিবেশটা কি সুন্দর না! আমাদের প্রত্যেকেরই এত পছন্দ হয়েছিল ভেতরটা, বিশেষ করে মায়ের মুখটা দেখে। এত সুন্দর মায়ের মুখটা। সবথেকে আশ্চর্যের কথা কি জানো, মায়ের সামনেই আজকে আমাদের নাচের অনুষ্ঠানটা হবে। এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে বলো? আজ তবে এইটুকুনি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।